Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে মুভমেন্ট, মানে বেবির নড়াচড়া কীরকম হলে, কোন জায়গায় হলে বেবি বয় হয় বা বেবি গার্ল হওয়ার চান্স থাকে সেটা শেয়ার করব। সকলেই জানো আমার দুটো বেবি হয়েছে। তো বলি প্রথমেই একটা ছেলে আর একটা মেয়ে কিন্তু আমার আছে। তো যেটা সঠিক তথ্য সেটা কিন্তু তোমাদের সামনে সবসময় ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। কোনো ভুল নেই, যেটা আমার সাথে ঘটেছে সেটাই আমি কিন্তু শেয়ার করি, সবার সাথে না মিলতেও পারে। তাই প্রথমেই বলে দিচ্ছি, কেউ বলো না যে আমার এরকম ওই রকম, তুমি ভুল বলছো, এরকম কেউ কমেন্ট করো না। আমার নিজস্ব যেটা এক্সপিরিয়েন্স সেটাই শেয়ার করব। প্রেগনেন্সিতে যদি তোমাদের নাভির উপরে নড়াচড়া করে বা নাভির নিচে নড়াচড়া করে তাহলে কি বেবি হতে পারে সেটা শেয়ার করব। বেবি কোন সাইডে, মানে ছেলে সন্তান যদি গর্ভে থাকে কোন সাইডে বেশি মুভমেন্ট করে, মেয়ে সন্তান কোন সাইডে বেশি মুভমেন্ট করে সেটা বলবো। আর বেবি নড়াচড়া কত মাস থেকে শুরু করে সেটাও কিন্তু আজকের ভিডিওতে বলবো। আর প্রেগনেন্সিতে বেবি ছেলে বা মেয়ে যেই হোক না কেন নড়াচড়া সব থেকে বেশি কে করে, ছেলে নাকি মেয়ে, সেটা বলবো। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। লাইক কমেন্ট করে দিও আর অবশ্যই সাপোর্ট করো। সাপোর্ট করে আজকের ভিডিওটা এখান থেকে দেখা স্টার্ট করো। চলো এখন থেকে স্টার্ট করি। প্রেগনেন্সিতে যখন একটা একটা মেয়ে যখন মা হতে চলে, যখন সে জানতে পারে যে তার প্রেগনেন্সিতে যে কী টেস্ট করেছে বা প্ল্যান করেছিল বেবির জন্য, যখন সে জানতে পারে সে মা হতে চলেছে বা পজিটিভ এসেছে, তখন থেকে সে একটা এক্সাইটেড তার মধ্যে কাজ করে। আস্তে আস্তে ধীরে ধীরে যখন সেটা তিন মাস চার মাসের দিকে যায়, তখন সে কিন্তু একটা জিনিসই ভাবে যে আমার মধ্যে যে বেড়ে উঠছে সে ছেলে নাকি মেয়ে, কবে আমি বেবি মুভমেন্ট বুঝতে পারবো। তো সেই সকল মায়েদেরকে বলছি, অবশ্যই প্রেগনেন্সিতে কিন্তু ষোলো সপ্তাহ থেকে শুরু করে বাইশ সপ্তাহের মধ্যে কিন্তু বেবি মুভমেন্ট বোঝা যায়। তবে বেবি মুভমেন্ট তার আগেও বুঝতে পেরতে পারো। তার কারণ হচ্ছে আমার দুটো বেবি হয়েছে তিন মাসের পর, মানে বারো সপ্তাহের পর, মনে হয় চোদ্দো পনেরো সপ্তাহ হবে, এরকম সময় কিন্তু আমি নড়াচড়া বুঝতে পেরেছিলাম। মেয়ের সময়তেও অ্যান্ড ছেলের সময়তে দুজনেই কিন্তু সেম টাইমে আমার নড়াচড়া শুরু করেছিল। নেক্সট হচ্ছে আমার মেয়ে সব সময় বেশি কিন্তু বাঁ দিকে নড়াচড়া বেশি করতো, অল টাইম ওর মানে বাঁ দিকে ওর মুভমেন্টটা বেশি করতো। আর আমার ছেলেও কিন্তু সবসময় রাইট সাইড মানে ডান দিকে সব থেকে বেশি মুভমেন্ট করতো। ডান দিকে বেশি মুভমেন্ট করলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স বেশি থাকে। অনেকের ক্ষেত্রে মেয়ে হয়, মেয়ের সময়তেও বাঁ দিকে না হয়ে আবার ডান দিকেও হতে পারে, সবার তো সমান হয় না। আমার যেমন মেয়ের সময় বাঁ দিকে নড়াচড়া বেশি করতো, ডান দিকে কম। ছেলে যেমন ডান দিকে বেশি করতো, বাঁ দিকে কম করতো। তবে প্রথমের দিকে বাঁ দিকে বেশি ছিল, লাস্টের দিকে ছয় মাসে গিয়েও রাইট সাইডে খুবই বেশি মুভমেন্ট করতো। আর মাথা কিন্তু ডান সাইডে ছিল আমার ছেলের। নেক্সট হচ্ছে বেবি মুভমেন্ট নাভির উপরে মানে পেটের উপরে, পেটের এই উপরের ভাগটা থাকে, উপরের ভাগে সবসময় যদি তুমি দেখো তোমার বেবি বেশি মুভমেন্ট করছে, অবশ্যই সেটা মেয়ে হওয়ার লক্ষণ। আর যদি দেখো নাভির নিচে তল পেটে নড়াচড়া করছে অল টাইম, তাহলে জানবে যে সেটা ছেলে হওয়ার লক্ষণ। আমার কিন্তু এরকমই হয়েছিল, ছেলে যখন পেটে ছিল তখন কিন্তু একদম নিচে মুভমেন্ট করতো, আর মেয়ে কিন্তু অল টাইম উপরের দিকে মুভমেন্ট করতো। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর হচ্ছে বেবি প্রেগনেন্সিতে সব বেবি কিন্তু সমান হয় না, কেউ আগেও নড়াচড়া করে, কেউ পরে নড়াচড়া করে। কিন্তু আমার ক্ষেত্রে দুজনেই প্রথমের দিকেই নড়াচড়া শুরু করেছে, তোমাদের ক্ষেত্রে নাও হতে পারে। অনেকে কিন্তু প্রথম যে বেবিটা যে মা হতে চলে, অনেকে কিন্তু বেবি মুভমেন্টটা বুঝতে পারে না। হয়তো বেবি ভিতরে নড়ছে কিন্তু সে বুঝতে পারে না, বুঝতে একটু সময় লেগে যায় নতুন মায়েদের ক্ষেত্রে, ঠিক আছে। তো বেবি মুভমেন্ট কীরকম হয়, হালকা ধপ করে উঠলো বা দীপ দীপ করছে পেটে, এরকম যদি বুঝতে পারো, কিছু একটা হঠাৎ করে মনে হলো যেন নড়ে উঠলো, এরকম হলে তাহলে বুঝবে যে সেটা তোমার বেবিরই মুভমেন্ট, ঠিক আছে। প্রথমের দিকেই বেবি কিন্তু হেভি মুভমেন্ট একদমই করে না, সাত মাস আট মাসে গিয়ে খুব নড়াচড়া বেশি করবে, তারপর নাইন মান্থে গিয়ে একদম নড়াচড়া কম করে দেবে, যেহেতু ভিতরে জায়গাটা পেটের ভিতরে কম পায়, বেবি বড় হয়ে যায় যার জন্য। আর প্রথমের দিকে অল্প জায়গা, মানে জায়গাটা বেশি পরিমাণে থাকে, বেবিটা ছোট থাকে, যার জন্য কিন্তু মুভমেন্ট খুবই বেশি পাবে, লাস্টের দিকে কম পাবে। আর প্রেগনেন্সিতে আমার বেবি কিন্তু দুজনেই খুবই ভালো বেশি মুভমেন্ট করতো। তার কারণ হচ্ছে আমার মেয়েও খুব খুবই বেশি মুভমেন্ট করতো, খুব বেশি মুভমেন্ট করতো ও, মানে কি বলবো না, অল টাইম মুভমেন্ট করতো, অল টাইম মুভমেন্ট করতো। খাওয়া দাওয়ার পরে শুয়ে থাকলে সব সময় আমি ওর মুভমেন্টটা বুঝতে পারতাম। ছেলের সময়তেও তাই অল টাইম মুভমেন্ট বুঝতে পারতাম। তবে সকলে অনেকে বলে যে মেয়ে বেবিরা একটু অ্যাক্টিভ বেশি থাকে, মেয়ে বেবিরা সবসময় বেশি একটু নড়াচড়া করে। তবে আমার ক্ষেত্রে আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু অ্যাক্টিভ অল টাইম থাকতো, দুজনেই খুব বেশি নড়াচড়া করতো। তাই এক্ষেত্রে বেবি গার্ল হোক বা মেয়ে হোক বা ছেলে হোক, যেই হোক না কেন, নড়াচড়া কিন্তু দুজনেই বেশি করতে পারে। যে মেয়ে বলে সে নড়াচড়া বেশি করছে, ছেলে হবে বলে সেই বেবিটা নড়াচড়া কম করছে, তা কিন্তু কখনোই নয়। মেয়ে বেবি হলেও সে নড়াচড়া কমও করতে পারে, বেশিও করতে পারে। ছেলে বেবি হলেও সে কম বেশি করতেই পারে। যেমন বেবি অ্যাক্টিভ থাকবে সেইভাবে নড়াচড়া করবে। এবার বলি বেবি দিনে কতবার নড়াচড়া করা স্বাভাবিক। অবশ্যই দশ থেকে বারো বার যদি সারাদিনে নড়াচড়া করে তাহলে জানবে যে বেবি কিন্তু হেলদি আছে, ঠিক আছে। যদি দেখো তিনবার চারবার বা দুবার একবার নড়াচড়া করছে, তাহলে কিন্তু হয়তো তার কোনো সমস্যা হচ্ছে। তখন কোনো মিষ্টি জাতীয় খাবার খেয়ে কিন্তু বাপাস ফিরে শুয়ে থাকতে পারো। শুয়ে থাকলে কিন্তু বেবি মুভমেন্ট করছে কিনা অবশ্যই এক ঘন্টা ওয়েট করে যাবে। যদি দেখো তার মধ্যে এক ঘন্টার মধ্যে তিন চারবার নড়েছে, তাহলে জানবে যে বেবি ঠিক আছে। হয়তো আমরা যেমন রেস্ট করি, ঘুমাই, খাবার খাই, তখন আমরা ঘুমিয়ে থাকি, সেটা কোনো নড়াচড়া করি না, তো সেরকম ওরাও কিন্তু খাবার খায়, ঘুমায়, রেস্ট করে, ওদেরও প্রয়োজন হয়। লাথি ঘুষি আর কতক্ষণ মারতে থাকবে, যার জন্য কিন্তু নড়াচড়া তখন বন্ধ থাকতে পারে ঘুমানোর জন্য। তো সেই জন্য হয়তো ওরা ঘুমিয়েছিল, যার জন্য তুমি মুভমেন্ট বুঝতে পারোনি, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এবার হচ্ছে বেশিরভাগটাই তোমরা যদি বা পাশ ফিরে শুয়ে থাকো তাহলে কিন্তু বেবি মুভমেন্টটা একটু ভালো বোঝা যায়।
আর অবশ্যই সারাদিন একদম মানে অনেক মায়েরা আছে কাজের চাপের জন্য মুভমেন্ট ঠিক মতো তোমরা খেয়াল রাখো না, সেই মায়েদের ক্ষেত্রে বলবো এরকমটা একদমই করো না। প্রেগনেন্সিতে মায়েদেরকে অবশ্যই তার বেবির মুভমেন্ট যদি ঠিকঠাক আছে কিনা বুঝতে হয় তাহলে অবশ্যই তাকে খেয়াল রাখতে হবে, তার বেবি কতবার নড়াচড়া করছে, কী করছে না করছে অবশ্যই মাকে খেয়াল রাখতে হবে। যতই কাজ করো না কেন বেবিকে আগে ধ্যান দিতে হবে যে নড়াচড়া কেমন করছে না করছে, ঠিক আছে? তাই বলবো তোমরা অবশ্যই সকালবেলা খাওয়া দাওয়া করো, দুপুরে খাওয়া দাওয়া করো, কাজের মাঝখানে একটু একটা হালকা পাতলা কোনো ফল কোনো জুস কিছু একটা খাও, দেখবে তোমার বেবি কিন্তু ঠিকঠাকভাবেই নড়াচড়া করবে। আর যদি না খাওয়া দাওয়া করে সারাক্ষণ কাজ করতেই থাকো তাহলে কিন্তু বেবি ঠিকমতো মুভমেন্ট করবে না, ঠিক আছে? আর আমার বেবি বয় সবসময় কিন্তু রাইট সাইডে নড়তো, বেবি গার্ল বা সাইডে নড়াচড়া করতো। বেবি বয় কিন্তু নিচের দিকে নড়াচড়া বেশি করতো, নাভির নিচে, মেয়ে কিন্তু উপরের দিকে নড়াচড়া করতো পেটের উপরে। আর হচ্ছে এরকম সিমটমস থাকলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স থাকে, সেটা হচ্ছে নিচের দিকে তলপেটে নড়াচড়া করলে। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি, তার কারণ হচ্ছে আমার মেয়ের সময় সত্যিও নিচের দিকে একটু নড়াচড়া করতো না, অল টাইম উপরের দিকে নড়তো, আর ছেলে একদম নিচের দিকে, কোনো সময় উপরের দিকে সেরকমভাবে নড়তো না, খুবই কম। আর হচ্ছে তোমাদেরকে বলি প্রেগনেন্সিতে অ্যাক্টিভ থাকাটা মানে তোমার নিজেকে অ্যাক্টিভ রাখাটা খুবই জরুরি, যেহেতু তোমার সাথে সাথে তোমার বেবি কেমন আছে না আছে সেটা তোমাকে ধ্যান রাখতে হবে। সেই জন্য তুমি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া, অবশ্যই সেগুলো তুমি ঠিকঠাকভাবে করবে। আশা করছি আজকের ভিডিওতে তোমাদেরকে ঠিকঠাকভাবে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো। নেক্সট ব্লগে আবার দেখা হবে, বাই। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।